ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। এইচএস পরীক্ষা সামনের বছর, সদ্য সদ্য ক্লাস 11-এর রেজাল্ট বেরিয়েছে, সবারই রেজাল্ট খুব ভালো হয়েছে, এটা আমি জানি বা জানলাম বা শুনলাম বা দেখলাম, সবটাই বলতে পারো। তো আজকে আমি যে কবিতাটা তোমাদের পড়াবো সেই কবিতাটার নাম হচ্ছে শিকার। কবিতাটা কবি হলেন জীবনানন্দ দাশ। একজন সাহিত্যের স্টুডেন্ট হিসাবে আমি ব্যক্তিগতভাবে জীবনানন্দ দাশকে ভীষণ রকম শ্রদ্ধা করি, ভালোবাসি এবং তার জীবনটাকে আমি খুব ভীষণভাবে উপভোগ করি। এখন তোমাদের প্রশ্ন হবে, স্যার কেন এটা আপনার এরকম জীবনানন্দ দাশকে ভালো লাগার কারণটা কী? আর এই কারণটাই হচ্ছে এই কবিতার প্রেক্ষাপটটা। অর্থাৎ আমি জীবনানন্দ দাশের কবিতার যে প্রেক্ষাপট, শিকার কবিতার যে প্রেক্ষাপটটা বলবো, সেই প্রেক্ষাপটটাই হচ্ছে তার জীবনটা। দেখো, একটা সিম্পল জিনিস বোঝো, একটা মানুষ জীবনে কাউকে ভালোবাসলো, সেই ভালোবাসা ব্যর্থ হলো, ব্যর্থ হওয়ার পরে কাউকে একটা অজানা অচেনা কারোর সাথে তার বিয়ে হলো, তার একটা জীবন কাটতে থাকলো। এটা একটা জীবন হয় তো, ঠিক আছে। ব্যাপারটা আমি আরও কনসেপ্টটা ক্লিয়ার করছি, ভালো করে বোঝো। একটি ছেলে একটি মেয়ের সাথে দীর্ঘদিন ভালোবাসার সম্পর্কে আবদ্ধ হয়ে আছে, নো রকেট সায়েন্স, এর মধ্যে কোনো প্রবলেম নেই। ভালোবাসা কি, প্রেম কি? প্রেম হচ্ছে পবিত্র জিনিস যা জীবনকে দেয় ঐশ্বর্য, মৃত্যুকে দেয় মহিমা। এর মধ্যে কোনো প্রবলেম কিছু নেই। এখানে তোমরা দুটো টার্ম শুনে রাখো, এটা তোমাদের বড় নোটসের জন্য কাজে লাগবে। একটা হচ্ছে প্রেম অর্থাৎ ভালোবাসা দু রকমের হয়, একটা হচ্ছে কার্নাল, একটা হচ্ছে স্পিরিচুয়াল। আর দুটো হলো কার্নাল, একটা হচ্ছে স্পিরিচুয়াল। কার্নাল লাভ অর্থাৎ কার্নাল ভালোবাসা কি? যে ভালোবাসার মধ্যে দেহজ আকর্ষণটাই মেন। আর স্পিরিচুয়াল কি? স্পিরিচুয়াল লাভ কি? যেখানে হচ্ছে আত্মিক ভালোবাসা, অর্থাৎ যেখানে মনের প্রাধান্যটা বেশি। তো দেখো, জীবনানন্দ দাশের জীবনে ঢোকার আগে আমি তোমাদেরকে একটা জিনিস ক্লিয়ার করে দিই। সেটা হচ্ছে যে ধরো একটা ছেলে এবং একটা মেয়ে একটা ভালোবাসার সম্পর্কের মধ্যে এলো, তাদের সম্পর্ক দীর্ঘদিন কন্টিনিউ হলো, সেটা 5 বছর হতে পারে, সেটা 6 বছর হতে পারে, 10 বছর হতে পারে। 10 বছর সম্পর্কের পরে সম্পর্কটার মধ্যে ব্রেকআপ কি হলো, একটা ছাড়াছাড়ি হয়ে গেল।
তারপরে কি হলো? মেয়েটা অন্য কাউকে বিয়ে করলো যাকে সে ভালোবাসেনি, ছেলেটাও অন্য কাউকে বিয়ে করলো যাকে সে ভালোবাসেনি। বেশ স্যার, এটা তো নর্মাল কাহিনী, এরকম তো হতেই থাকে, এর মধ্যে কোনো প্রবলেম কিছু নেই, আর অ্যাকর্ডিং টু you এর মধ্যে রকেট সায়েন্সও কিছু নেই। আমি বললাম তো এর মধ্যে রকেট সায়েন্স কিছু নেই। জীবনটা এবারে ভাবো, ছেলেটি একটি মেয়ের সাথে জীবন কাটাতে শুরু করলো, তার জীবন শুরু করলো যাকে সে আগের থেকে চিনত না। ক্লিয়ার? মেয়েটিও তাই জীবন কাটাতে শুরু করলো এমন একটি ছেলের সাথে যাকে সে আগের থেকে চিনত না। ক্লিয়ার? আচ্ছা, যেটাকে আমরা অ্যারেঞ্জ ম্যারেজ বলি, ধরো একটি ছেলে একটি মেয়ের সাথে সম্পর্ক, তাকে একদিন দেখতে গেল, দেখে তারপরে সেখান থেকে ফিরে এলো, ফিরে আসার পরে বললো হ্যাঁ আমার পছন্দ হয়েছে, বিয়ে বাড়ি ঠিক হয়ে গেল, বাড়ির লোক ধুমধাম করে বিয়ে দিল, আমরাও গেলাম, নিমন্ত্রণ খেয়ে এলাম, প্রচুর প্রচুর বিরাট এটসেট্রা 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 আর কি। আচ্ছা, মেয়েটি কেমন বা ছেলেটি কেমন এ সম্বন্ধে কি কারো কোনো পূর্ব অভিজ্ঞতা থাকছে এখানে? না স্যার, থাকছে না। মেয়েটা কি চায়, মেয়েটার কি ভালো লাগে বা ছেলেটার কি ভালো লাগে, ছেলেটা কি চায়, এ সম্বন্ধে কারো কোনো অভিজ্ঞতা থাকছে? থাকছে না। দুজনেই একে অপরের কাছে সম্পূর্ণ অজানা অচেনা। কিন্তু এই যে ছেলেটির বা মেয়েটির পূর্ব সম্পর্ক একটা ছিল, তাদের জীবনে যে প্রথম ভালোবাসা এসেছিল, সেই ভালোবাসাটা মেয়েটির বা ছেলেটির মনের মধ্যে কিন্তু গাঁথা হয়ে রয়ে গেছে, সেটা সে জীবনে কখনো ভুলতে পারবে না। সেই ভালোবাসাটাকে সঙ্গী করে নিয়ে গিয়ে সে কি করছে, দ্বিতীয় একটা সম্পর্কের সূচনা করছে, যেটা লিগ্যাল, অর্থাৎ আইনত বৈধ, আইনত বলবো না, সামাজিকভাবে বৈধ, অর্থাৎ বিয়ে হয়েছে। আর যেটা তার আগের সম্পর্ক সেটা ছিল ইললিগ্যাল, অর্থাৎ যেটা সামাজিকভাবে বৈধ নয়। প্রথম শিকার আমরা কোথায় বলতো? শিকার এবারে হ্যাঁ এটা বুঝে নিয়েছো তোমরা। এবারে শিকার বোঝাবো কি? স্যার শিকার মানে কি? আগেকার যুগে রাজারা যেত, বনের পশু পাখি মারতো, ধরে নিয়ে আসতো, এটাই শিকার করা। না, শিকার শব্দটার এই অর্থ করলে তোমার খাতাতে এইচএসে ভালো নাম্বার আসতে পারে না। দেখবে আমরা কথায় কথায় আমরা এরকম টার্ম ইউজ করি, আমি এই ভুলের শিকার হলাম, আমি এই কাজটার শিকার হলাম, আমি কারো ঘৃণার শিকার হলাম, আমি কারো ইচ্ছার শিকার হলাম। প্রথম দেখো, জীবনানন্দ দাশ এই শিকার কবিতাটা যখন লিখছেন, তার আগে তার যে খফরাটা বেরিয়ে আসে পত্রিকাতে, অর্থাৎ কোনো একটা কবিতার যে খফরা প্রথম বের হয়, তারপর তো কবিতাটা আসে, অর্থাৎ যখন পত্রিকাতে কবিতাটা প্রথম আসে, অর্থাৎ তোমরা অবশ্যই জানো যে কবিতাটা প্রথম বেরিয়েছিল মহাপৃথিবী বলে একটা কাব্যগ্রন্থে। পরবর্তীকালে বনলতা সেন যে কাব্যগ্রন্থ, সেই কাব্যগ্রন্থ স্থান পেয়েছিল এটা। কিন্তু তার আগে যে খফরাটা আসে, সেই খফরার গল্পটা আমি শোনাচ্ছি তোমাদেরকে। এর মধ্যে আমার কোনো জ্ঞান নেই। কবিতাটা যখন বেরোয় তার আগে যে প্রথম একটা পত্রিকাতে যে খফরাটা বেরিয়েছিল সেটা আমার কাছে আছে, সেটা তার গল্পটা আমি তোমাদেরকে শোনাচ্ছি। এটা ভালো করে শোনো, এটা হচ্ছে প্রেক্ষাপট। কবি জীবনানন্দ দাশ, যার জন্ম হচ্ছে 17ই ফেব্রুয়ারি 1899, মৃত্যু হচ্ছে 22শে অক্টোবর 1954। কবি বলছেন যে এই পৃথিবীতে আমরা প্রতিনিয়ত শিকার। কিসের শিকার? কেউ না কেউ কারো না কারো কাছে আমরা শিকার, কারো না কারো কাজে আমরা শিকার হচ্ছি। কীরকম? ধরো তুমি কোনো একটা কাজ করছো, ঠিক আছে, তুমি কোনো একটা কাজ করছো আর তুমি কোনো একটা কাজ করছো না। তুমি একটা কাজ করছো না, তোমাকে সেই কাজটা তুমি করেছো বলে কেউ তোমার নামে একটা কমপ্লেন করলো। আরও সিম্পল করে, আরও ইজি করছি ব্যাপারটা। তুমি স্কুলের বেঞ্চে বা স্কুলের দেওয়ালে তোমার নামটা লেখনি খোদাই করে, কেউ মিথ্যা করে স্কুলে একটা কমপ্লেন দিল স্যারের কাছে যে তুমি এই দেওয়ালে এই নামটা লিখেছো, বা তোমার নামে মিথ্যা কথা একটা রটি দেওয়া হলো। তাহলে তুমি কারো মিথ্যার শিকার হলে, যে শিকারের ফলশ্রুতি হিসাবে তোমাকে স্যার বকলেন, স্যার আমার হাতে লেখা তো ধরা পড়ে যাবে। তুমি কি তোমার হাতে লেখা জাজ হওয়ার আগেই তুমি কিন্তু স্যারের বকুনির শিকার হলে, হলে কি হলে না? That is শিকার। নেক্সট, কোনো একটি ছেলে বা কোনো একটি মেয়ে আরেকটি ছেলেকে, আরেকটি মেয়েকে মিথ্যা প্রতিশ্রুতির শিকারে জড়িয়ে ফেলল। কিভাবে? এইখানটা ভালো করে বোঝো। একটি মেয়ে যে ভাবে নিজের অ্যাপিয়ারেন্সটা নিয়ে একটি ছেলের সঙ্গে পরিচয় করলো, বা একটি মেয়ে যে অ্যাপিয়ারেন্স নিয়ে, যে একটি ছেলে যে অ্যাপিয়ারেন্স দেখিয়ে একটি মেয়ের সাথে পরিচয় করলো, কি বললো? যে আমার প্রচুর গাড়ি আছে, আমার প্রচুর বাড়ি আছে, আমি অমুক, আমি তসুক। আর একটা মেয়ে যে নিজেকে সুন্দরী সাজিয়ে, নিজেকে জ্ঞানী সাজিয়ে, নিজেকে একটা ভিন্ন রূপ দিয়ে একটি ছেলের সামনে উপস্থাপিত করলো।
তুমি দেখা গেল যখন তুমি বাস্তব জানছো যে বাস্তবে এরা এরকম নয়, তাহলে তুমি কারো মিথ্যার শিকার। শিকার মানে কি? তুমি কারো ভুলের ফলটা ভোগ করছো, অর্থাৎ কারো ইচ্ছাকৃত করা ভুল যার ভোগান্তিটা হচ্ছে তোমার, that is শিকার। হয়েছে? শিকার বানানটা মনে রাখবে, তালবস্য হস্যইকার কয়াকার রো। শিকার কিন্তু এটাই। কবি জীবনানন্দ দাশ এই অর্থেই শিকার কবিতাটাতে শিকারকে ব্যবহার করেছেন। শিকার মানে আগেকার যুগে রাজারা গেল, তীর ধনুক চালালো, একটা হরিণ মারা গেল কি একটা বনশুয়োর মারা গেল, শিকার করে নিয়ে এলো, that is not শিকার। এরপর দেখো, আমরা প্রতিনিয়ত এই সমাজের বুকে সবাই প্রত্যেকেই কি হচ্ছি? কিছু না কিছুর শিকার হচ্ছি। কিসের শিকার? হয় চক্রান্তের শিকার, না হয় কারো মিথ্যার শিকার, বা কাউকে বিশ্বাস করে ঠোকা, এটাও এক ধরনের শিকার। অর্থাৎ আমরা সবাই হচ্ছি সেই হরিণটা, আবার আমরাই সবাই সেই বাঘটা। স্যার এটা কি মানে হয়? দেখো, মানুষই বাঘ, মানুষই হরিণ। আমি যখন তোমাকে ঠকাচ্ছি সেই মুহূর্তে আমি বাঘ, তুমি হরিণ। সেম অ্যাজ তোমরা যখন আমাকে ঠকাচ্ছ, তোমরা বাঘ, আমি হরিণ। এ প্রসঙ্গে একটা দেখো, এই যে সাইকেলটা চলছে, এই সাইকেলটা কিন্তু কন্টিনিউ চলছে, কন্টিনিউ, এর কোনো পরিবর্তন নেই। আর এটাই হচ্ছে সমাজ, এটাই হচ্ছে বাস্তব। এরপর দেখো, জীবনানন্দ দাশ কি হয়েছে না, একজন সাহিত্যিক, সে কাউকে একটা ভীষণ ভালোবাসছে, ভেবে নাও, কল্পনা করে জাস্ট। তো সে কাউকে এতটা ভালোবাসছে যে ভালোবাসার মানুষটা তাকে বলে যাচ্ছে, শেষ মুহূর্তে বলে এই বলে ছেড়ে চলে যাচ্ছেন যে ভালোবাসে কেবল বোকারা। অর্থাৎ যাকে সে ভালোবাসলো প্রথম জীবনে, সেই মেয়েটা তাকে এটা বলে দিয়ে চলে গেল যে ভালোবাসে বোকারা, ভালোবাসা আদপে কোনো জিনিসই হয় না, এই দুনিয়াটা চলছে টাকার জোরে। এটা বলে দিয়ে জীবনানন্দ দাশকে তার প্রথম জীবনের প্রথম প্রিয়তমা অর্থাৎ প্রথম প্রেমিকা চলে যাচ্ছে। জীবনানন্দ দাশ কি হলো? কারো খেয়ালের শিকার হলো। মেয়েটা কি প্রথম জীবনে জানতো না যে জীবনানন্দকে নিয়ে আমি, জীবনানন্দের কাছে টাকা নেই, আমি এর কাছে থাকবো না, আমি এর সঙ্গে তাহলে একটা সময় কাটিয়েছি? তাহলে তার একটা খেয়াল বা ইচ্ছা বা ফুর্তি বা মজার শিকার হলো কে? জীবনানন্দ দাশ। আর এই খেয়াল বা ফুর্তির থেকে জানো জীবনানন্দ কি করলো? জীবনানন্দের যত কবিতায় এই প্রেমের ব্রেকআপটার পরেই জীবনানন্দ বলতেন যে এই পৃথিবীর সমস্ত মেয়ের মুখ পচা বাঁধাকপির মতো বা এই পৃথিবীর সমস্ত নারীর নাকগুলোকে আমার মনে হয় কানা লাগা বেগুন। কানা লাগা বেগুন হচ্ছে পোকা লাগা বেগুন। আবার তিনি বলছেন, যে মেয়েটির চোখ তুমি পটল চেরা ভাবছ, সেই মেয়েটির চোখ আসলে বা সে বাজারের শেষে ফেলে যাওয়া সেই পটলটা, যে পটলটাকে গরু হয়তো অর্ধেকটা চিবিয়ে দিয়েছে। এই যে জীবনানন্দ দাশ শিকার হলেন কারো ইচ্ছার বা কারো খেয়ালের, তার পরিবর্তে জীবনানন্দ দাশের কবিতার মধ্যে একটা নারী বিদ্বেষী ভাব এলো। তাহলে জীবনানন্দ দাশের পরবর্তীকালে যে মেয়েটি তার জীবনে আসবে তার সাথে কি হবে? জীবনানন্দের অটোমেটিক একটা অনীহা বা ভালো না বাসার প্রবণতা বা মেয়েটার প্রতি, মেয়ে জাতিটার প্রতি একটা ঘৃণা বর্তমান থাকবে। তাহলে একটি নিষ্পাপ সহজ সরল মেয়ে শিকার হলো কিসের? অন্য একটা মেয়ের ভুলের, করা ঠকানোর বা ভুলের। বেশ, দেখো এরপরে জীবনানন্দ দাশ সম্বন্ধে কয়েকটা ইম্পর্টেন্ট টিপস এবং ট্রিক্স। দেখো, জীবনানন্দ দাশ প্রথম একজন কবি যার কবিতায় এটা ছিল না। স্যার কি ছিল না? রবীন্দ্রনাথের মতো নারী ছিল, নারীদের সুন্দর রূপ ছিল না। রবীন্দ্রনাথ ঠাকুরের মতো পরীদের আনাগোনা ছিল না। রবীন্দ্রনাথের মতো সেই রোমান্টিকতা ছিল না যে রোমান্টিকতায় মেয়েরা সুন্দর থেকে সুন্দরী থেকে আরও সুন্দরী হয়। জীবনানন্দ দাশের কবিতায় মেয়েরা কঠিন, কঠোর এবং বাস্তব হয়ে উঠল। জীবনানন্দ দাশের কবিতায় প্রথম ফুটে উঠল সেই নারীদের কথা যাদের গায়ের রং একটু কালো, যাদেরকে সমাজে অনেকেই একটা মুখ মুচকে যাওয়া দৃষ্টিতে দেখে। অর্থাৎ কি বলে, হ্যাঁ ছাড় তো, ও অতটা ভালো নয়। এই যে ও অতটা ভালো নয়, এদেরকে নিয়ে কবিতা লিখলেন জীবনানন্দ দাশ প্রথম, যা রবীন্দ্রনাথ করেননি, রবীন্দ্রনাথ ঠাকুর মহাশয় করেননি। অর্থাৎ আমরা বলতে পারি জীবনানন্দ দাশ সম্পূর্ণরূপে রবীন্দ্রনাথ প্রভাব মুক্ত কবি। জীবনানন্দ দাশের কবিতায় কি ছিল না বিশ্বময় প্রকৃতি ছিল। আর কি ছিল? জীবন জীবনহীন রুদ্ধপান অবরুদ্ধ আশা, বর্ণহীন দ্যুতিহীন দিনগুলি বিরস মলিন, হে ঈশ্বর এই মৃত্যু আর কত আর কতদিন। জীবনানন্দ দাশের কবিতায় মূল থিমই হচ্ছে জীবন মৃত্যু। আর কি ছিল?
অর্থাৎ এক কথায় বলতে পারো, জীবনানন্দ দাশের কবিতায় তুমি যা কিছু চোখের সামনে দেখছো, যা কিছু রক্ত মাংস গড়া, যা কিছু জীবন্ত, তাই জীবনানন্দ দাশের কবিতায় স্থান পেয়েছিল। এটাই হচ্ছে জীবনানন্দ দাশের কবিতার, জীবনানন্দ দাশের জীবনের প্রথম পাঠ এবং শিকার কবিতার প্রেক্ষাপট। এবার উৎসটা বলে দিই। তোমাদের পাঠ্য শিকার কবিতাটা জীবনানন্দ দাশ মহাশয়ের প্রথম যে কাব্যগ্রন্থ ছিল মহাপৃথিবী, সেই মহাপৃথিবী কাব্যগ্রন্থে প্রথম সংকলিত হয়। পরবর্তীকালে বনলতা সেন কাব্যগ্রন্থে স্থান পায়। পরের দিন আমরা কবিতা শুরু করব। দেখো, যদি তোমরা কখনো লেখো যে স্যার মহাপৃথিবী কাব্যগ্রন্থটা লিখবো, তাহলে এর সালটা একটু বলে দিন। অ্যাকচুয়ালি অনেক বইয়ে অনেক রকম সাল দেওয়া আছে, 1942 দেওয়া আছে, 1943 দেওয়া আছে, তোমরা করবে 1944। তো মহাপৃথিবী কাব্যগ্রন্থের প্রকাশকাল 1944, অর্থাৎ 1944। হ্যাঁ, কবিতাটা শুরু করার আগে তোমাদেরকে আমি বলে দিই, শিকার কবিতার দুটো থিম, অর্থাৎ শিকার কবিতাটার মধ্যে দুটো পার্ট আছে, যার মধ্যে চারটে অর্থ আছে। অর্থাৎ দুটো পার্টে আছে কবিতাটা। একটা পার্ট হচ্ছে একটা ভোরের আশ্চর্য বিষণ্ণ রূপ হয়েছে। দেখো, ভোরের বিষণ্ণ রূপ, এটাই হচ্ছে প্রথম কন্ট্রাডিক্টরি ওয়ার্ড। ভোর আবার বিষণ্ণ হয় নাকি, সেটা কি করে হচ্ছে সেটা বোঝাবো, তার অন্তর্নিহিত অর্থ বোঝাবো। দ্বিতীয় পার্টে কি আছে, যেখানে শিকারীর বন্দুকের গুলি আর হরিণ। অর্থাৎ কবিতার দুটো পার্ট। তোমার অ্যান্সারের মধ্যে কেন শিকার কবিতা এতটা টাফ, শিকার কবিতার উত্তর লেখাটা এতটা টাফ কেন হয়ে যায় না, টাফ এ কারণেই হয়ে যায় কারণ দুটো জিনিসকে যখন তুমি পাঞ্চিং করবে না, অর্থাৎ ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টকে যখন পরপর লাইনে পাঞ্চিং করা হবে, এই পাঞ্চিংটা ঠিকমতো তোমরা করতে পারো না, অনেকে করতে পারে না, যে কারণে শিকার কবিতার বড় কোশ্চেনে মার্কস আসে না। তো চলো পরের দিন অর্থাৎ আগামীকাল শুরু করব শিকার কবিতার প্রথম অংশটার প্রথম ছটার প্রথম স্তবকটা। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।